অধ্যক্ষ মুফতি হাবিবুল্লাহ হাবিব ভাই। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন 2500 মাটি ও মানুষের নেতা, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের হাত পাখা মনোনয়ন প্রার্থী অধ্যক্ষ মুফতি হাবিবুল্লাহ হাবিব ভাই।
নারে তাকবীর! আছে? এই কোন সে মার্কা?
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী সভাপতি জনাব মোহাম্মদ গুলাম মোস্তফা, উপস্থিত আন্দোলন নেতৃবৃন্দ, শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দ, ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ, 2500 পৌরসভার 6 নং ওয়ার্ডবাসী, প্রথমেই রব্বুল আলমের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। উঠান বৈঠকে হাত পাখা প্রতীকে ভোট দেওয়ার জন্য আপনারা যারা আল্লাহর কাছে প্রার্থনা করছি এবং আপনারা যারা আসছেন আপনাদের সকলকে ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতরম আমির পীর সাহেব চরমোনাইর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। প্রিয় বন্ধুগণ, আমরা সকলেই শান্তি চাই। দেশ স্বাধীনের পর থেকে নিয়ে আজকে 2025-এর শেষ মাস, বিজয়ের মাস, ডিসেম্বরের মাস, এই বিজয়ের মাস পর্যন্ত দেশ স্বাধীনের পর থেকে নিয়ে আজকে পর্যন্ত যারাই ক্ষমতার মসনদে বসেছে, ক্ষমতার মসনদে বসার পূর্বে উন্নয়নের প্রতিশ্রুতি দিয়েছে, শান্তিতে মানুষদেরকে বসবাস করার জন্য প্রতিশ্রুতি দিয়েছে। কিন্তু আমাদের দেশে উন্নয়ন যাই হয়েছে, উন্নয়নের চেয়ে অধিকাংশ টাকা বিদেশে পাচার হয়েছে। সারে বসবাস করাতে পারে না আমাদেরকে, কারণ আমাদের বাক শক্তি বন্ধ হয়েছিল। আমরা আমাদের বাক শক্তি প্রয়োগ করতে পারিনি। আপনারা পারছেন? যদি কোনো অন্যায়মূলক কাজ হয়েছে যেখানে, সেখানে অন্যায়মূলক কাজটাকে প্রতিহত করার জন্য চেষ্টা করছিলেন, কিন্তু মুখের ভাষা বলতে পারছেন না, পারিনি। বাক স্বাধীনতা বন্ধ হয়েছিল। দেশ স্বাধীনের পর থেকে নিয়ে আজকে পর্যন্ত আমাদের যুব সমাজ, তরুণ সমাজ, ছাত্র সমাজের হাতে কলমের পরিবর্তে অস্ত্র তুলে দেওয়া হয়েছিল। ছাত্রছাত্রীদের হাতে পাঠ্যপুস্তকের পরিবর্তে মদ, গাঁজা, আফিম, হেরোইন সহ নেশা জাতীয় খাদ্যদ্রব্য তুলে দেওয়া হয়েছিল।
ধর্ষণের সেঞ্চুরি উৎসব মিষ্টি বিতরণের মাধ্যমে পালন করা হয়েছে। এদেশকে কি এজন্য স্বাধীন করা হয়েছে? যারা রক্ত দিয়ে, শ্রম দিয়ে, ইজ্জত দিয়ে এদেশ স্বাধীন করেছিল, তাদের স্বপ্ন ছিল এদেশের মানুষ সুখে শান্তিতে বসবাস করবে, খাদ্য, বাসস্থান ও চিকিৎসা নিরাপত্তা পাবে। কিন্তু তাদের সেই স্বপ্ন স্বপ্নই রয়ে গেছে, স্বপ্ন পূরণ হয়নি। কেন হয়নি? দেশ স্বাধীনের পর থেকে নিয়ে অদ্যাবধি পর্যন্ত ইসলাম ক্ষমতায় আসেনি। যারা ক্ষমতার মসনদে বসে, ক্ষমতায় আসার পূর্বে হাতে তাসবি নিয়ে ইসলামের দোহাই দিয়ে তারা ক্ষমতার মসনদে বসে, ক্ষমতার মসনদে বসে এদেশের সম্পদ লুণ্ঠন করে, কেউ হাওয়া ভবন তৈরি করে, কেউ বেগমপাড়া তৈরি করে। এজন্য আমাদের দেশে কোনো শান্তি নাই। এদেশের মানুষকে শান্তিতে বসবাস করতে হলে ইসলামকে ভোট দিয়ে ইসলামের প্রতীক যেটাই আসবে, ইসলামের প্রতীক, শান্তির প্রতীক হাত পাখা আসুক, যেহেতু একটা সমন্বয় হয়েছে সমস্ত ইসলামী সংগঠনগুলো, হাত পাখার ব্যতি রেখে যদি অন্য কোনো প্রতীক আসে ইসলামের স্বার্থে, জনগণের কল্যাণে, দেশের কল্যাণে, মানবতার কল্যাণে, ইসলামের কল্যাণে, আমরা সেই প্রতীকে ভোট দিয়ে সকল প্রকার আধিপত্য অবসান ঘটাবো ইনশাআল্লাহ। জাতীয় নির্বাচনে আমরা যদি কোনো ভুল করি ভোট দেওয়ার ক্ষেত্রে, এর খেসারত কিন্তু আমাদেরকে দিতে হবে। প্রিয় বন্ধুগণ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জগতে আসার পূর্বের প্রেক্ষাপটে এই কালমার দাবি কি? ইসলামকে প্রতিষ্ঠা করা। এই কালমার দাবি কি? ইসলামকে প্রতিষ্ঠা করা। আমরা আগামী ত্রয়োদশ জাতীয় নির্বাচনে ইসলামকে ক্ষমতার মসনদে বসানোর জন্য, কোরআন সুন্নাহর আইন বাস্তবায়ন করার জন্য শান্তির প্রতীক হাত পাখায় ভোট দিয়ে পীর সাহেব চরমোনাই হাতকে শক্তিশালী করব ইনশাআল্লাহ। কোন দুর্নীতি বাংলার জমিনে হবে না ইনশাআল্লাহ। ইসলাম যদি ক্ষমতায় আসে, নারীরা তাদের অধিকার ফিরে পাবে। আমরা আমাদের বাক স্বাধীনতা এখন ফিরে পাইছে, কিন্তু পরিপূর্ণ পাইনি। আমাদের বাক ইসলাম যদি ক্ষমতায় আসে, উন্নয়নের সকলে বলে বলে, যেমন যখনই ক্ষমতা আসে উন্নয়ন উন্নয়ন উন্নয়ন, এটা করেছি সেটা করেছি। আমরা মুখে কথা বলবো না, কাজে বিশ্বাস করে দেব ইনশাআল্লাহ। উন্নয়ন কাকে বলে? ইসলামকে ক্ষমতায় এনে দেখেন। ইসলামকে ক্ষমতায় আনতে পারলে উন্নয়ন আমাদের বলতে হবে না, আপনারাই বলবেন ইনশাআল্লাহ। এই জন্য ইসলামকে ক্ষমতায় নেওয়ার জন্য আমি 2500 পৌরসভার 6 নং ওয়ার্ডের সকলকে উদাত্ত আহ্বান রাখবো, অবশ্যই অবশ্যই ইসলামকে ক্ষমতায় নেওয়ার জন্য আমরাও মেহনত করব, আপনারা মেহনত করবেন ইনশাআল্লাহ। এই আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করলাম। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।